Hello everyone, welcome to another new video. চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা শো টাইম যে প্যাকটা আসছে এটা ট্রাই করব। আসলে দুইটা প্যাক ট্রাই দিব, একটা হচ্ছে বান্ডাইকেরটা, আরেকটা হচ্ছে রাফিনহারটা। আমরা দুইটাই ট্রাই দিব। সো ফ্রি দুইটা কার্ড আছে, আমরা আগে এই দুইটা ট্রাই দিই। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি প্যাক স্পিন শুরু করি। ওকে, আমরা আগে এইখানে বান্ডাইকের যে একটা কার্ডটা আছে দেখি, এইখানে ফ্রি স্পিন দিয়ে দেখি এটা কেমন আসলে পাই কিনা দেখি। আমার বান্ডাইকটা লাগবে, বাট এখন লামিন ইয়াম ইয়ামাল প্যাকটা দিয়ে দিচ্ছে। সো দুইটা প্যাক একসাথে হয়ে গেছে। তো জানি না কোনটা পাই, বাট যে কয়েনটা আছে যদি পাই আর কি, অন্তত একটা কার্ড পাইলেও খুশি হব। সো let's go, একটা ফ্রি স্পিন বান্ডাইক। ওকে, না মনে হইতেছে না কিছু পাইছি, না পাইনি, ব্যাড লাক। ওকে, এটা বাদ দিয়ে দেই। আমরা একটা কাজ করি, আমরা এখানে গিয়ে টিমটা চেঞ্জ করি, একটা নুব টিম নিয়ে নিই। হ্যাঁ, এটা নাকি অনেকে ট্রিক্স দেয়, এই ট্রিক্স দেখি কাজে লাগে কিনা। ওকে, নুব অ্যাকাউন্ট আনছি, এখন দেখি। ওকে, কন্ট্রাক্ট অ্যাগেন অ্যাগেন, ঠিক আছে। আমরা এখানে একটা আরেকটা স্পিন দিই বান্ডাকে। ওকে, আরেকটা স্পিন দিছি, জাস্ট ওয়ান, না পাই নাই, ব্যাড লাক। ওকে, এটা গেছে। এখন আমরা লামিনে যাব, লামিন ইয়ামালে। ওকে, ফ্রি স্পিনটা পাইছি, দেখি ফ্রি স্পিনটা যদি লাগে যায় আর কি। Let's go. মনে হইতেছে না, না পাই নাই ব্রো। কপাল দেখছেন ভাই, কপাল। আচ্ছা, এখন আমরা নয়শো স্পিন করবো ব্লিজ, আমার লামিন ইয়ামালটা লাগবে। সো সাথে সাথে নয়শো মাইরা দেবো, লেট করবো না। Let's go, let's go home. I ভাই, পাই নাই মনে হয়, না পাইছি ভাই। নয়শোর স্পিন কিছু পাইছি মেবি না।
একটা কার্ডও পাইনি, স্ট্যান্ডার্ড কার্ড পর্যন্ত দেয় নাই। এটা হচ্ছে আমার লাক। ওকে, Coin তো শেষ, সো পরে যদি পারি আরেকটা ভিডিও নিয়ে আসবো। এই পর্যন্তই। ওকে, আল্লাহ হাফেজ।